সবার আগে চলুন জমকালো দুবাই শহরটির গোড়াপত্তনের ইতিহাস সংক্ষেপে জেনে আসি। আনুমানিক তিনশো বছর আগে অষ্টাদশ শতকের শুরুর দিকে মৎস্যজীবীদের একটি ছোট গ্রাম হিসেবে বর্তমান দুবাই শহরের যাত্রা শুরু হয়েছিল। ওই সময় এই জনপদটি আবু ধাবির আমির বা জমিদারের অধীনে পরিচালিত হতো। ঊনবিংশ শতকের প্রথম ভাগে দুবাই নামক জনপদে বনি ইয়াস গোত্রের প্রায় এক হাজার সদস্য বসবাস করতেন। আঠারোশো তেত্রিশ সালে এই গোত্রের দুই নেতার সাথে আবু ধাবির আমিরের দ্বন্দ্ব শুরু হয়, যার ধারাবাহিকতায় গোত্রটি আবু ধাবির প্রশাসনিক নিয়ন্ত্রণ অস্বীকার করে নিজেদের একটি স্বাধীন আমিরাত হিসেবে ঘোষণা করে। এর তিন বছরের মাথায় আঠারোশো ছত্রিশ সালে বিদ্রোহী দুই নেতার একজনের মৃত্যু হয়। মাকতুম বিন বুত্তি বিন সোহাইল নামের অপর নেতা এরপর দুবাইয়ের জমিদার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। গত প্রায় দুই শতাব্দী ধরে মাকতুমের বংশধররাই দুবাইয়ের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। দুবাই জনপদটির সংক্ষিপ্ত বৃত্তান্ত তো জানা হলো, এবার চলুন এই শহরের জমকালো কিছু স্থাপনা সম্পর্কে জেনে আসি। তালিকার প্রথমেই জানাবো জুমাইরা গার্ডেন সিটি নামের সুবিশাল একটি আবাসন প্রকল্পের কথা। দুবাই সরকারের নিজস্ব অর্থায়নে পরিচালিত এই প্রকল্পটির কাজ শুরু হয় দু হাজার এক সালে। প্রকল্পটির মাস্টার প্ল্যান অনুযায়ী প্রায় দশ হাজার কোটি ডলার ব্যয়ে চোদ্দ বর্গ কিলোমিটার বা প্রায় সাড়ে পাঁচ বর্গমাইল এলাকা জুড়ে এই উপশহরটি নির্মাণের কথা ছিল। মূল পরিকল্পনায় দু হাজার তেরো সালের মধ্যে এর কাজ শেষ হওয়ার কথা থাকলেও দু হাজার আট সালে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার প্রভাবে সেই লক্ষ্য অর্জনে ব্যর্থ হয় প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে থাকা প্রতিষ্ঠানগুলো। নির্মাণ কাজ শেষ হলে এই উপশহরে সর্বোচ্চ দুই লাখ মানুষ বসবাস করতে পারবেন। এই জনপদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এর বিদ্যুতের চাহিদার পুরোটাই মেটানো হবে নবায়নযোগ্য পদ্ধতি ব্যবহার করে। এছাড়া এই উপশহরের নকশায় বিস্তীর্ণ এলাকা জুড়ে বনায়নের পরিকল্পনা থাকায় জলবায়ু পরিবর্তন মোকাবেলার আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখবে জুমাইরা গার্ডেন সিটি। আধুনিক দুবাইয়ের প্রতীক বাছাইয়ের লক্ষ্যে দু হাজার নয় সালে বিশ্বের নামকরা স্থপতিদের মাঝে একটি বিশেষ প্রতিযোগিতার আয়োজন করে দুবাই সরকার। প্রায় সাড়ে নয়শো অংশগ্রহণকারীর মধ্যে নেদারল্যান্ডসের স্থপতি ফার্নান্দো ডনিসের আঁকা নকশাটি সেই প্রতিযোগিতার শিরোপা জিতে নেয়। তার সেই নকশা অনুযায়ী দুবাই শহরের জাবিল পার্কে একটি বহুতল স্থাপনা নির্মাণ করা হয়। এই স্থাপনাটির উচ্চতা দেড়শো মিটারের বেশি আর প্রস্থ পঁচানব্বই মিটারের বেশি। ছবির ফ্রেম সদৃশ এই স্থাপনাটিকে যুক্তরাজ্যের দি গার্ডিয়ান সংবাদপত্র বিশ্বের বৃহত্তম ছবির ফ্রেম আখ্যা দিয়েছে। কাঁচ, ইস্পাত এবং কংক্রিটের সমন্বয়ে তৈরি এই স্থাপনাটি নির্মাণে খরচ হয় প্রায় সাত কোটি ডলার।
আলাদিন ও তার জাদুর প্রদীপের গল্পগুলোর সাথে প্রায় সবাই পরিচিত। দ্বাদশ শতকের এই রূপকথায় বর্ণিত জনপদের অনুকরণে একটি উপশহর নির্মাণ করছে দুবাই সরকার। আলাদিন সিটি নামের এই উপশহরের নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় চুয়ান্ন কোটি ডলার। এই উপশহরের মূল আকর্ষণ এর প্রাণকেন্দ্রে অবস্থিত তিনটি বিশাল টাওয়ার। প্রদীপের শিখার মতো দেখতে এই টাওয়ারগুলোর মধ্যে মাঝখানেরটি চৌত্রিশ তলা উঁচু। দুপাশে দাঁড়িয়ে থাকা বাকি দুটো টাওয়ার যথাক্রমে পঁচিশ এবং ছাব্বিশ তলা উঁচু। বহুতল টাওয়ার তিনটি পরস্পরের সাথে শীতাতপ নিয়ন্ত্রিত সেতুর মাধ্যমে সংযুক্ত থাকবে। টাওয়ার তিনটির সম্মিলিত আয়তন হবে এক লাখ দশ হাজার বর্গমিটার। টাওয়ারগুলোর নিচে থাকবে ভূগর্ভস্থ বিশাল দুটি গ্যারেজ, যেগুলো একসাথে এক হাজার গাড়ি পার্ক করা যাবে। বিশ্বের অধিকাংশ জাদুঘরে সাধারণত ইতিহাস এবং ঐতিহ্য সংরক্ষণের উপরেই বেশি গুরুত্ব আরোপ করা হয়, কিন্তু এই দুবাই শহরের নতুন জাদুঘরটি বর্তমান এবং অদূর ভবিষ্যতের উপর আলোকপাত করছে, যে কারণে জাদুঘরটির নাম রাখা হয়েছে মিউজিয়াম অব the future বা ভবিষ্যতের জাদুঘর। জাদুঘরের জন্য নির্মিত টরাস বা ডোনাট আকৃতির এই ভবনটি একটি ইস্পাতের অবকাঠামোর উপর দাঁড়িয়ে আছে। প্রায় আড়াই হাজার বিশাল আকৃতির বিম জোড়া লাগিয়ে ইস্পাতের এই অবকাঠামোটি নির্মাণ করা হয়। দু হাজার ষোলো সালে নির্মাণ কাজ শেষ হবার পর কয়েকবার এই জাদুঘরটি বিভিন্ন দেশের সরকার প্রধানদের পরিদর্শনের জন্য উন্মুক্ত করা হয়েছিল। দুবাই শহরে অনুষ্ঠিত বিভিন্ন আন্তর্জাতিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে এই নেতারা সেখানে উপস্থিত হয়েছিলেন। দু হাজার বিশ সালের শেষ নাগাদ জাদুঘরটি জনসাধারণের জন্য খুলে দেয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। জাদুঘরের ভেতর বৈশ্বিক উষ্ণায়ন এবং প্লাস্টিক দূষণের মতো ভবিষ্যতের জন্য উদ্বেগজনক ইস্যুগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া স্বয়ংক্রিয় গাড়ি এবং রোবটের মতো প্রযুক্তি উপভোগের ব্যবস্থা তো থাকছেই। দুবাই সরকারের মালিকানাধীন দুবাই হোল্ডিংস দু হাজার সতেরো সালে একজোড়া কৃত্রিম দ্বীপ তৈরির প্রকল্প হাতে নেয়। মার্সা আল আরব নামক এই প্রকল্পের আওতায় বুর্জ আল আরব হোটেলটির দুই পাশে একশো বাহাত্তর কোটি ডলার ব্যয়ে দুটো দ্বীপ নির্মাণ করা হয়েছে। এর মধ্যে উত্তর পূব প্রান্তের দ্বীপটির নাম রাখা হয়েছে ফ্যামিলি রিসোর্ট আইল্যান্ড। দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটার বা আড়াই কোটি বর্গফুট আয়তনের এই দ্বীপে একটি ম্যারিনা পার্ক এবং জলজ প্রাণী প্রদর্শনের জন্য একটি ওয়াটার পার্ক রয়েছে। দক্ষিণ পশ্চিম দিকের দ্বীপটি ব্যক্তিগত ব্যবহারের জন্য, তাই এখানে প্রবেশাধিকার বেশ সংরক্ষিত। এক লাখ চল্লিশ হাজার বর্গমিটার বা দেড় কোটি বর্গফুট আয়তনের এই দ্বীপে স্রেফ দেড়শোটির মতো বিলাসবহুল অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে। এই অ্যাপার্টমেন্টগুলোর মালিকানাই কেবল আপনাকে দ্বীপের এই অংশে প্রবেশাধিকার নিশ্চিত করতে পারে।
সুবিশাল এলাকা জুড়ে স্থাপিত মেগা শপিং মলগুলোর জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক জায়গায় নিত্য প্রয়োজনীয় সামগ্রী থেকে ভোগ্যপণ্যের মতো সবকিছু কিনতে পারার সুবিধা এর অন্যতম কারণ। পাশাপাশি শীতাতপ নিয়ন্ত্রিত এলাকায় ঘুরে বেড়ানোর আনন্দ তো আছেই। আয়তনের হিসেবে বিশ্বের বৃহত্তম শপিং মলটির অবস্থান দুবাই শহরে। মল অব the world নামের এই শপিং মলটি নির্মাণের কাজ শুরু হয় দু হাজার বারো সালে। সব মিলিয়ে এই শপিং মলটি প্রায় সাড়ে চার বর্গ কিলোমিটার বা পৌনে দুই বর্গ মাইল এলাকা জুড়ে নির্মাণ করা হবে। মোট চার কোটি আশি লাখ বর্গফুট জায়গার মধ্যে দোকানপাটের জন্য বরাদ্দ থাকবে আশি লাখ বর্গফুট এলাকা। এর সাথে মলটির ভেতর থাকবে বিশ্বের বৃহত্তম ইনডোর গেম পার্ক। গেম পার্কের উপর স্থাপিত কাঁচের তৈরি গম্বুজাকৃতির ছাদটি শীতকালে খুলে দেওয়া হবে। এর পাশাপাশি মলটির ভেতর থিয়েটার, কালচারাল সেন্টার ছাড়াও থাকবে বিশ হাজার কক্ষের একটি হোটেল। নির্মাতাদের পূর্বাভাস অনুযায়ী প্রতি বছর এই মলে প্রায় বিশ কোটি দর্শনার্থী ঘুরতে আসবেন। দুবাই শহরের ম্যারিনা এলাকার উপকূল থেকে আধা কিলোমিটার দূরে একটি কৃত্রিম দ্বীপ গড়ে তোলা হয়েছে। বাণিজ্যিক, আবাসিক এবং বিনোদনমূলক কর্মকাণ্ডের জন্য পৃথক এলাকা বিশিষ্ট এই দ্বীপটির নাম রাখা হয়েছে ব্লু ওয়াটার্স আইল্যান্ড। দু হাজার তেরো সালের মে মাসে শুরু হওয়া এই প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হয় দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে। নেদারল্যান্ডসের একটি নির্মাণ প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রকল্পে মোট ব্যয় হয়েছিল একশো ষাট কোটি ডলার। এই দ্বীপে ভ্রমণের জন্য আপনার গাড়ি বা চালক লাগবে না, কারণ এখানে চালকবিহীন স্বয়ংক্রিয় গাড়ির বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। এই দ্বীপের বড় আকর্ষণগুলোর মধ্যে অন্যতম দুবাই I নামের একটি নাগরদোলা। উচ্চতার হিসেবে এটি বিশ্বের সর্বোচ্চ নাগরদোলা। দুইশো দশ মিটার বা ছয়শো নব্বই ফুট উঁচু এই নাগরদোলায় এক একবারে প্রায় দেড় হাজার দর্শনার্থী উঠতে পারে। দু হাজার বিশ সালের আগস্ট মাসে এই নাগরদোলায় প্রথম যাত্রী ক্যাপসুলটি সংযোজন করা হয়। সব মিলিয়ে শুধু এই নাগরদোলাটি নির্মাণে খরচ হচ্ছে সাতাশ কোটি মার্কিন ডলার। দু হাজার উনিশ সালে প্রায় তিন কোটি পর্যটক এই দ্বীপটি ভ্রমণ করেছেন। ভিডিওটি শেষ করব ভূপৃষ্ঠে মানুষের অন্যতম উচ্চাভিলাষী একটি মহা প্রকল্পের কথা জানিয়ে। পাম আইল্যান্ডস নামক এই প্রকল্পের আওতায় পুরো দুবাই শহরের উপকূল জুড়ে বিস্তীর্ণ একটি দ্বীপপুঞ্জ নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী কৃত্রিম এই দ্বীপগুলো দিয়ে দৈত্যাকার তিনটি তালগাছ এবং পুরো পৃথিবীর একটি মানচিত্র আঁকার কথা ছিল। শুধু তাই না, পর্যায়ক্রমে বিশ্ব মানচিত্রটির সাথে সূর্য, চাঁদ, মিল্কি ওয়ে এবং অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি সংযোজনের মাধ্যমে দি ওয়ার্ল্ড নামক শিল্পকর্মটিকে দ্য ইউনিভার্সে উন্নীত করার পরিকল্পনা ছিল উদ্যোক্তাদের। আর পাম জুমায়রা নামক সবচেয়ে বড় তালগাছটিকে ঘিরে প্রথমা চাঁদের আকৃতি বিশিষ্ট একটি কৃত্রিম দ্বীপও তৈরির কথা ছিল। মহাপ্রকল্পটির কাজ শুরু হয় দু হাজার এক সালে।
প্রকৃতির বিচিত্র বিস্ময়, বিশ্বের গুরুত্বপূর্ণ স্থান, ঐতিহাসিক স্থাপনা বা ইতিহাস এবং সাম্প্রতিক উল্লেখযোগ্য ঘটনা।